কারখানা চলাকালীন সময়ে কোনো কারখানার গেট তালাবদ্ধ রাখতে পারবে না।
আগুন লাগার পরে তারা গেট বন্ধ করে শ্রমিকদেরকে রাস্তায় নামতে দেয়নি।
পরিকল্পিত কাঠামোগত হত্যাকাণ্ড।
এটাকে আমরা হত্যাকাণ্ড বলছি কেন? কারণ হাইকোর্টের নির্দেশ আছে, শ্রম আইনেও বলা আছে, কারখানা চলাকালীন সময়ে কোনো কারখানার গেট তালাবদ্ধ রাখতে পারবে না। তাজরিনের ওই অগ্নিকাণ্ডের পর এই কথা বলা হয়েছিল যে যদি কারখানার গেট তালাবদ্ধ না থাকতো তাহলে অনেক শ্রমিক হয়তো জীবনে বাঁচতে পারত। আমরা দেখলাম গত ওই পরশু দিনের অগ্নিকাণ্ডের সময়ও নিচে তালা ছিল, শ্রমিকরা যেন বেরোতে না পারে, উপরে তালা ছিল, শ্রমিকরা যেন ছাদে উঠতে না পারে। ফলে এই যে বেআইনি কাজ করেছে, এই বেআইনি কাজের জন্য মালিককে প্রথমেই গ্রেপ্তার করা দরকার। আমলে প্রবর্তিত আইন 1855 সালের আইন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে একই রকম কর্মকাণ্ড, পরিকল্পিত কাঠামোগত হত্যাকাণ্ড। এখন থেকে প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। বাংলাদেশের যা কিছু সামর্থ্য, যা কিছু অর্জন আমরা শ্রমজীবী মানুষরাই সৃষ্টি করি। আমরা যদি বন্ধ হয়ে করে দেই, বাংলাদেশ বন্ধ হয়ে যাবে। সুতরাং আমাদের নিরাপত্তা, আমাদের মর্যাদা, আমাদের সামর্থ্য যদি কেউ বিবেচনা না করে, আমরাও বাধ্য হব আমাদের বিষয়ের মতো সিদ্ধান্ত নিতে।
আজকে আমরা দেখছি এই যে হাশেম গ্রুপের হাশেম সাহেব, তিনি বলছে যে কলকারখানা তো হবে, সেখানে দুর্ঘটনা ঘটবে, তার জন্য কি আমি দায়ী নাকি? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রাষ্ট্র থেকেও এই কলকারখানা পরিদর্শন করে সেটার ব্যবস্থা নেওয়ার কথা, সেটি নেয়নি। এবং ওই আগুন লাগার পরে তারা গেট বন্ধ করে শ্রমিকদেরকে রাস্তায় নামতে দেয়নি।
করোনা মহামারীতে যারা বলছে তোমরা ঘরে থাকো, স্বাস্থ্যবিধি মানো, কিন্তু তারা কারখানাগুলো খোলা রেখেছে এবং সেই সব কারখানাগুলোতে শ্রমিকদের জীবনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাকে তারা অবহেলা করে গিয়েছে বছরের পর বছর। এই সেজান জুস কারখানার ঘটনা যদি আপনারা বিশ্লেষণ করেন, তথ্যগুলো দেখেন, তাহলে দেখা যাবে সেই আশুলিয়ার তাজরিন গার্মেন্টসে যেভাবে আগুনে পুড়ে মোমের মতো গলে গলায় সেই দাহ্য পদার্থ রাখা হয়েছে, যে দাহ্য পদার্থে আগুন লাগার পরে তার ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে সেই আগুন উপরে উঠেছে।